হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। কালকে কিছু ভিডিও দেওয়াই হয়নি, কালকে একটু ব্যস্ততার কারণেই, আর বাইরে গেছিলাম সেটা তোমরা জানো, আর লাইভের মাধ্যমে শেয়ার করেছি, দেখিয়েছি যে আমি কোথায় গিয়েছিলাম। আর অনেকে যে দেখেছো লাইভটা জয়েন্ট করেছিলে, দেখতে পেয়েছো যারা। আর ব্যস্ততার কারণে দিয়ে বাড়ি এসে আর কোনো ভিডিওই দেওয়া হয়নি। আজকে ভিডিও করতে বসছি, চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমাদের ভাঙা টিন আবার মা হতে চলেছে, ভাঙা টিন নাকি প্রেগন্যান্ট। ও মাই গড, এ তো গুড নিউজ, তাই না? চলো আসল সত্য সব কিছু জানাবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর লাইক কমেন্ট অবশ্যই করবে। আজকে গামলা নিজের মুখে জানিয়েছে গামলা প্রেগনেন্ট, অবশ্যই বিয়ে হয়েছে জানোই, আর এই বেবির বাবাকে সেটা তো বুঝতেই পারছো, ফাগলু, এটাই হবে। হ্যাঁ, কিন্তু গামলা নিশ্চয়ই কন্ট্রোভার্সি চাইছে, না হলে আজকে থাম্বনেলে কেন আমি মা হতে চলেছি এই কথাটা কেন লিখেছে সে? অবশ্যই সে কিন্তু কন্ট্রোভার্সি চাইছে, ওর ফায়দা হচ্ছে। কন্ট্রোভার্সির জন্যও তো তাদের চ্যানেলে ভিডিও বাড়ছে, সরি ভিউজ বাড়ছে। ও কন্ট্রোভার্সি চাইছে যে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করুক, সেই জন্য আজকে গামলা তার চ্যানেলের ভিডিও আজকে দিয়েছে যেটা, কিন্তু সেই ভিডিওতে লিখে দিয়েছে একদম পরিষ্কারভাবে যে আমি আবার মা হতে চলেছি। আর এটাও লিখেছে যে ননদিনীর সাথে যে কথা হয়েছিল, কিন্তু ননদ এই কথাগুলো পাবলিক করবে এভাবে ভাবতে পারিনি, এইভাবে একটা মানে টাইটেলটা দিয়েছিল। এর মাধ্যমে কিন্তু বোঝা যায় যে কামলামুখী নিজে কিন্তু চাইছে কন্ট্রোভার্সি হোক, অবশ্যই আমরা কিন্তু বুঝতে পারছি, তাই না? আর এটাও বলছে বাংলাদেশকে ভালোবাসি, যদি ভালোবাসো এত তাহলে কেন স্ট্রাইক দিলে বলো? বাংলাদেশের মানুষকে যদি, বাংলাদেশকে যদি ভালোবাসো তাহলে কেন স্ট্রাইক দিলে? কেন স্ট্রাইকটা তুলে নিতে পারো না? যে দিদিকে তুমি একদম রিকোয়েস্ট করে একটা দিদির স্ট্রাইককে তুলে নিয়েছো, কিন্তু এই ভাইয়েরও তো স্ট্রাইকটা তোমার তুলে নেওয়া উচিত, তাই না? তোমার যখন সত্য ঘটনাগুলো, সত্য কথাগুলো এই ভাই ভিডিওর মাধ্যমে বাইরে বের করে দিচ্ছে, নিয়ে আসছে, সেগুলো কিন্তু সত্যই, মিথ্যে একটাও নয়। সে কিন্তু কোথাকার মানুষ, কোথাকার খবর সে কিন্তু বের করে নিয়ে এসে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছে। আমরা কিন্তু জানতে পারছি যে আসল সত্যটা কী, তাই না? কিন্তু এই সত্য কথা যেই বলতে যাবে তোমাদের গায়ে জ্বালা ধরে যাবে, দিয়ে দিয়ে কি করবে, কিছু তো করতে পারছো না, শুধু স্ট্রাইক দিয়ে বন্ধ করে দিচ্ছ চ্যানেল, শেষ করে দিচ্ছ। তাদের মুখ তো বন্ধ হবে না, কত চ্যানেলে স্ট্রাইক দেবে, ফেস ভ্যালু তো তাদের অবশ্যই আছে, তাই না? তারা হয় একটা চ্যানেলে স্ট্রাইক দিলে আবার চ্যানেল খুলবে, আর তো পারবে না, আর তো পারবে না স্ট্রাইক দিতে, দিলেও কোনো ক্ষতি হবে না। ওরা যে চ্যানেলে খুলবে সেই চ্যানেলে কিন্তু তাদের ভিউজ, সাপোর্ট, ভালোবাসা সব কিছুই পাবে।
মানুষের যে সত্যি কথাগুলো বললে সত্যি গায়ে জ্বালা ধরে যায়, এটা কিন্তু প্রমাণ আমিও পেয়ে গেছি, আমিও পেয়েছি শিক্ষা, আমিও প্রমাণ পেয়েছি যে মানুষের সত্য কথা তুলে ধরলেই মানুষের গায়ে জ্বালা ধরে যায়। এটা কিন্তু আমার সাথে ঘটে যে ঘটে গিয়েছে, তাই আমি এটা ফিল করতে পারছি। সেই রকমই দেখো আজকে বাংলাদেশের চ্যানেলটাকে স্ট্রাইক দিয়ে সত্য কথা কথা ফকলুর কথা, এদিকে ভাঙা টিনের কথা, তাই না, সব কিছু কিন্তু বলে দিচ্ছে বলে আজকে মুখ বন্ধ করতে পারছে না, দিচ্ছে স্ট্রাইক দিয়ে শেষ। কিন্তু এই যে প্রেম প্রেম কাহিনী কাহানি সরি কাহানি প্রেম কাহানি, কিন্তু এই ভাঙা টিনের প্রেম কাহানিটা কিন্তু একটু অন্যরকম, তাই না? ভাঙা টিনের প্রেম কাহানিটা স্কুল লাইফ থেকেই নাকি ছিল এই ফকলুর সাথে। সেই প্রেম কাহানি পাঁচ বছর একজনের সাথে সংসার করে এই প্রেম কাহানির কথা আবার তার মনে জেগে গেল। তাই জন্য অবশ্যই পুরানো প্রেমের কথা ভুলতে পারবে না কেউ, পারবে না। সেই জন্য আবার তার প্রেম উথলে উঠল, জেগে উঠল। সেই জন্য আবার ফকলুর প্রেমে একদম পাগল হয়ে গেল। এমনই পাগল হলো যে একটা তিন বছরের সন্তানকে ছেড়ে শ্বশুর শাশুড়ির নামে, হাজব্যান্ডের নামে কত কিছু আরোপ লাগিয়ে মিথ্যে সত্য কত কিছু বলে চলে আসলো। সে শাশুড়িকে বলে দিচ্ছে এই করেছে, শ্বশুর মশাইকে বলে দিচ্ছে এই করেছে, হাজব্যান্ড এই করেছে, তাই না? এখন তো তোমরা বুঝতে পারছো, এখন তোমরা বুঝতে পারছো আসল দোষী কে আর কে খারাপ কে ভালো, অবশ্যই তোমরা বুঝতে পারছো, তাই না? এটা তো আমরা প্রমাণ পেয়ে গেছিলাম যে ও একটা নোংরা সম্পর্কে জড়িত হয়েছিল। সে নিজে কিন্তু অ্যানাউন্স করেছিল, কমিউনিটি পোস্ট দিয়ে জানিয়েছিল নিজের মুখে। আমরা কিন্তু ফার্স্ট বলতে আসিনি যে তুমি দীপ্ত সরকারকে প্রেম করো কি তোমার সাথে একটা সম্পর্ক আছে, তাই না? ওই কিন্তু কুদীপ্তর খবরটা জানিয়েছিল, অ্যানাউন্স করেছিল এই ওয়াইটিতে কমিউনিটি পোস্ট দিয়ে। তারপরে কিন্তু জানলাম যে এই রকম একটা ব্যাপার আছে। কিন্তু আজকে যে এগুলো কাজগুলো করছে, যে টাইটেল যে থাম্বনেল দিচ্ছে, তার থেকে বোঝা যায় যে উনি এখন কন্ট্রোভার্সি চাইছেন। তাহলে আমরা কেন কন্ট্রোভার্সি করব না? উনি যখন চাইছেন নিজে থেকে যে কন্ট্রোভার্সি হোক, সেই রকমই, তাই জন্য আমরাও করছি কন্ট্রোভার্সি। ও তো ছুড়ে দিচ্ছে কন্টেন্ট। আমি মা হতে চলেছি, তাহলে বাবা নিশ্চয়ই ফকলু, তাই না? এই বেবির বাবা হতেই পারে, তো স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু নেই। একজন তো তুমি বিবাহিত মহিলা, তাই না? বিয়েটা তাও বলতে চাইছো না, বিয়েটা ওই লুকিয়ে চুপিয়ে করেছো বলে বিয়েটা কিন্তু এখনও বলতে চাইছো না যে আমি বিয়ে করেছি।
বিয়ে করেছি এটা কিন্তু বলতে পারছো না আসল সত্য, কিন্তু আসল তো সত্য বেরিয়ে গেছে। তুমি তো লুকিয়ে চুপিয়ে মন্দিরে বিয়ে করেছো, কিন্তু এখন তো তোমাদের যেহেতু সরি যেহেতু তোমাদের ডিভোর্সটা কমপ্লিট হয়নি দীপদাদা ভাইয়ের সাথে, সেই জন্য তোমাদের লুকিয়ে চুপিয়ে বিয়ে করার ছাড়া তো আর কিছু উপায় নেই, তাই জন্য লুকিয়ে চুপিয়ে বিয়েটা করেছো। আর প্রেগনেন্ট তো হওয়া স্বাভাবিক, বেবি তো হবেই, তাই না? লুকানোর কিছুই নেই, একদিন তো হবেই, একদিন না একদিন তো হবেই, তাই না? আজকে না হয় তুমি মিথ্যে কথা বলছো ভিউজের জন্য, কন্ট্রোভার্সি চাওয়ার জন্য, করার জন্য চাইছো এই থাম্বনেল এই টাইটেল দিতে, কিন্তু একদিন তো একদিন এই সত্য আসবেই তো সামনে, এই সত্য আসবেই। আর অনেকেই আমাদের দীপদাদা ভাইকে অনেকেই বলছে এই চোখ লালের ব্যাপার। সত্যি চোখ লালের ব্যাপার, মানুষের যখন বেশি ঘুম না হয়, ঘুম যখন পায় ঘুমাতে পায় না, এটা কিন্তু স্বাভাবিক, চোখ লাল হয়ে যায়। শুধু ড্রিঙ্ক করলেই চোখ লাল হয় না, এটা কিন্তু অনেকেরই এটা কিন্তু হয়, এটা আমার দাদাদেরও হয়, আর মাঝে মধ্যে আমারও হয়ে যায় চোখ লাল। সত্যি যেটা ঘটনা সত্য সেটাই বলছি, ঘুমে ঘুমের কারণে মানে কারণেই হয়ে যায়। তাই যে তাই এই নয় যে যে ড্রিঙ্ক করছে আমাদের সন্দীপদা তাই চোখ লাল হয়ে গেছে, কিন্তু হ্যাঁ যারা সন্দীপদার খারাপটা দেখতে পায়, নেগেটিভটাই তুলে ধরে সব থেকে হচ্ছে দালাল ঘোড়ামুখী, ও তো সব সময় দেখতে পায়, তাই না? সন্দীপদার খারাপগুলো তাই সব সময় দেখতে পাই, নিজে কতটা খারাপ, নিজে কতটা চরিত্রের খারাপ মা মেয়ে, নিজের চরিত্রটা আগে দেখ, তারপর কিন্তু ওপরের দিকে আঙুলটা এইভাবে তুলবি। তোকে কি মনে হয় দেখে জানিস, যখন তুই সেজে গুজে ভিডিওগুলো করিস, শর্টসগুলো, তোর কমেন্ট বক্সগুলো ভরে যায়। ঘোড়ামুখীকেই বলছি, দালালকেই বলছি, তোর কমেন্ট বক্সগুলো ভরে যায়। সেই উচ্চারণগুলো আমি মুখেও নিয়ে আসবো না, তোর কমেন্ট বক্স বক্সগুলো নিজেই দেখবি কীভাবে তোকে কি বলে, কতটা তুই যে নোংরা মেয়ে সেটা কিন্তু প্রমাণ পেয়ে যাচ্ছি এই ভিউয়ার্সদের কাছ থেকে পেয়ে যাচ্ছি, তাই না? কিন্তু সবসময় দীপ দাদা ভাইকে খারাপ খারাপ খারাপ, নোংরা নোংরা এই রকম বলে সবসময় অসম্মান করবি না। তুই নিজের দিকটা দিক দেখ, তুই কতটা নোংরা মেয়ে, তোর চরিত্রটা কতটা ভালো, তারপর কিন্তু ওই দীপদাদা ভাইয়ের দিকে আঙুলটা উঠাবি, এটাই বলছি। অবশ্যই দীপদাদা ভাইয়ের পাশে আছি, সাপোর্ট করি, ভালোবাসি বলে দীপদাদা ভাইয়ের জন্য কথাগুলো বললাম। যাই হোক, কালকে কোনো ভিডিও দেইনি, ওই কারণে একটু ব্যস্ত ছিলাম। আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও করলাম। হ্যাঁ, এটা যদি প্রেগনেন্ট হয় এটা কিন্তু স্বাভাবিক, তাই না? বিয়ে হয়েছে, একজনের সাথে সংসার করছে, এই বাড়ি ওই বাড়ি থাকছে, এখন এই বাড়ি আছে, তার কিন্তু একমাত্র থাকার কারণ হচ্ছে মায়ের বাড়িতে মা বাবার সব কিছু দায়িত্ব করছে, কর্তব্য পালন করছে, কিন্তু ফ্রি ফ্রি নেই। কিন্তু অবশ্যই টাকা দিচ্ছে বলে মানি, মানিতেই সব কিছু, মানি আছে বলে আজকে ওই বাড়িতে ওর সম্মান। যখন ইউটিউব থাকবে না, ইউটিউবের টাকা আসবে না, সে তখন কিন্তু জিরো, ওর কাছে কোনো সম্মান থাকবে না। যেভাবে সেই রকম ওর দাদা তাড়িয়ে দিয়েছিল, সেইভাবেই কিন্তু সেই দিনটা আবার ফিরে আসবে। এখন শুধু টাকার জন্য ওর পেছনে সবাই, দাদা থেকে বৌদি থেকে বাবা থেকে সবাই, মা থেকে ঘুরঘুর করে ওর পেছনে শুধুমাত্র মানির জন্য। তাই আজকে সম্মান কোনো মেয়ের কিন্তু না হলে মায়ের বাড়িতে এভাবে সম্মান পায় না। কোনো মেয়ে যখন শ্বশুরবাড়ি কোনো কিছু হয়, অনেক কিছুই দেখবে দাদা বৌদিরা থাকে, কিন্তু কোনো ঝামেলা ঝঞ্ঝট হয় যখন, সংসারে অশান্তির জন্য যখন মেয়েরা শ্বশুরবাড়ি ছেড়ে মায়ের বাড়িতে থাকে, কিন্তু সেখানে তাদের কিন্তু শান্তি মিলে না। এই দাদা বৌদির মাও দেখতে পারে না, কোনো সময় বাবাও দেখতে পারবে না, দাদা বৌদি দেখতে পারবে না, বোনদের কিন্তু এইরকম অবস্থা হয় অনেকেরই চোখে দেখা। সেটাই বললাম তোমাদের সাথে। সব আবার দাদা মা ভাইরা এরকম নয়, বৌদিরা এরকম নয়, মা বাবাও এরকম নয়, সবার কথা বলছি না আমি, কিছু কিছু মানুষদের কথা বলছি। সেই রকমই আজকে ভাঙা টিনের সম্মানটা শুধু মানির জন্যই আছে, তাছাড়া কিন্তু ওর এক টাকাও সম্মান নেই ওই বাড়িতে। যেভাবে তার দাদা তাকে তাড়িয়েছিল সেইভাবে কিন্তু আজকে তাড়িয়ে দিত ওর যদি না এক টাকাও মানি থাকতো। আজকে ইউটিউবের জন্য, ইউটিউবের টাকার জন্য ও আজকে সসম্মানে ওই বাড়িতে থাকছে, খাচ্ছে, হাসি ঠাট্টা। আজকে বলছে না যে আমার কোনো কিছু নেই, চাপ নেই, সকালে ওঠার কোনো টেনশন নেই। হ্যাঁ স্বাভাবিক, তাই না? কোথায় তোমার চাপ? তোমার তো ছেলেও নেই, কেউ নেই, না হাজবেন্ড আছে, না শ্বশুর আছে, না শাশুড়ি আছে, কেউ তো নেই। অবশ্যই নো টেনশন, নো চিন্তা, নিজে খাও দাও, আয়েশ করো, আরাম করো, থাকো, তাই না? লাইফটাকে এনজয় করো। অবশ্যই কেউ তো নেই, একটা সন্তান ছিল, সেই সন্তানকেও তো ছেড়ে দিয়ে চলে এসছো। তোমার জীবনটা তো আরামেরই। চলো এই আরাম, এই আয়েশ কতদিন থাকে, কতদিন রাখতে পারো সেটাই। আর বন্ধুরা চলো এখানে ভিডিওটা এন্ড করছি। একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আবার আসছি সেকেন্ড ভিডিও নিয়ে কিছুক্ষণ পরেই। তো তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর লাইক কমেন্ট অবশ্যই করো। আর এখনকার মতো সবাইকে টাটা।